সারা দেশের মানুষ মেতে আছে ঈদ আনন্দ উৎসবে, অথচ জেলখানার কয়েদি ও তার পরিবার স্বজনদের মনে থাকে বিষণ্ণতা। এমনকি ঈদকে ঘিরে স্বজনদের সাথে কারাগারে দেখা করতে এলেও পড়তে হয় নানা বিড়ম্বনায়। কিন্তু এবারের ঈদকে ঘিরে নীলফামারী জেলা কারাগারে ছিল উৎসবের আমেজ, ছিল না দর্শনার্থীদের কোনো ভোগান্তি। কারাগার প্রাঙ্গণকে সাজানো হয় বর্ণিল সাজে। শত শত উচ্ছ্বসিত দর্শনার্থীদের নিয়ে মুখরিত ছিল কারাগার প্রাঙ্গণ। ঈদুল আজহার প্রথম দিন কয়েদিদের সাথে দেখা করতে আসা স্বজনদের দেওয়া হয় ফুলেল শুভেচ্ছা। পাশাপাশি ছিল দর্শনার্থীদের জন্য রুটি, মাংস, সেমাই, মিষ্টি, শিশুদের জন্য বাড়তি ছিল চকলেট ও আইসক্রিম। এছাড়াও ছিল মেহেদি উৎসব।
ঈদের দিন আমার ছোট ভাইটা আমাদের সঙ্গে নাই, আমরা খুব দুঃখ নিয়ে এখানে আসছি।
এখানে আসছি আমার হাজব্যান্ডকে দেখার জন্য, তো অনেক কষ্ট নিয়ে এখানে আসছি ভাইয়া। এখানে আসে ভালো লাগলো একটু, এর আগে এরকম আয়োজন দেখিনি।
বাইরে থেকে মনে হয়েছিল যে হয়তো অন্য কিছু ভয় কাজ করছিল, কিন্তু এখানে আসে আমরা অতটাও ভয়, আমরা খুব খুশি হয়েছি।
কারাবন্দীদেরকেও অনেক কিছু আপ্যায়ন চেষ্টা যেগুলো ওইখানে করছে, আমাদেরকেও যথেষ্ট একটু আপ্যায়ন করছে।
আমাকে চকলেট দিছে, ফুল দিছে, অনেক আয়োজন করছে।
কারাগার সম্পর্কে হচ্ছে আমরা যেই ভুল ধারণাটা আমাদের মাথায় ছিল, কিন্তু আজকে তো সম্পূর্ণ মাথা থেকে বের হয়ে গেল। তো সব মিলে অনেক ভালোই লাগলো। এই ধারাবাহিকতাটাই যেন বজায় রাখে।
কয়েদিদের জন্য ছিল পায়েস, পোলাও, রুই মাছ, গরু ও খাসির মাংস, মুরগির রোস্ট এবং পান সুপারি। ঈদের 3 দিনই এমন রকমারি আয়োজন থাকবে বলে জানান জেল সুপার।
ঈদের যে আনন্দ তো সকলের মধ্যে আমরা শেয়ার করি, কারণ এই বন্দীদের মধ্যেই কিন্তু আছে অনেক প্রতিভাবান বন্দী। তারা যেন চিন্তিত না হয়, দুশ্চিন্তাগ্রস্ত না হয়, এজন্য তাদের আত্মীয় স্বজনকে মিলে সবাই মিলে আমরা একটা পরিবার। তাদের মানবিক গুণাবলীর যেন আমরা বিকাশ ঘটাতে পারি, তারা যেন সমাজে পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে, হ্যাঁ, পুনর্বাসিত হতে পারে, সেই চেষ্টাটা আমাদের মধ্যে রয়েছে। কারাগার এখন আর শাস্তির জায়গা নয়, বরং এটি একটি সংশোধনাগার। পাপকে আমরা ঘৃণা করতে চাই, পাপীকে নয়। তো যার জন্য যারাই এখানে আসবেন, অপরাধ করে হোক অথবা যে কোনোভাবেই হোক, আমরা তাদেরকে সংশোধন করতে চাই, সমাজে পুনর্বাসন করতে চাই। এই লক্ষ্য নিয়েই বাংলাদেশ জেল কাজ করছে।
নীলফামারী জেলা কারাগারে মোট কয়েদির সংখ্যা 350 জন। এর মধ্যে পুরুষ 286 ও নারী 19 জন। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।